আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক বন্ধুগণ, আজ আমরা চলে আসলাম মাতামুহুরী চরের নিকটবর্তী একটি স্থানে, যে স্থানে প্রচুর পরিমাণ টমেটোর চাষাবাদ হয়। তো আমরা যে জমিতে আছি এই জমিটা হচ্ছে AR মালিক সিডস প্রাইভেট লিমিটেডের TM028। এটা এবছর নতুন একটা চমক মালিক সিডসের। মালিক সিডস বরাবরই চাষিদেরকে নতুন নতুন চমক দিয়ে থাকে। তো এই জাতের বৈশিষ্ট্য এবং এর ফলন নিয়ে আমরা আজ কথা বলবো আমাদেরই অত্র অঞ্চলের আদর্শ একজন কৃষকের সাথে। আমরা কথা বলবো ভাইয়ের সাথে এই জাতের নিয়ে বিস্তারিত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে ভাই।
আপনার নামটা কি?
বশির আহমদ।
বশির আহমদ ভাই।
জি।
বশির আহমদ ভাই, আপনি টমেটো চাষাবাদ করেন কত বছর যাবত?
আমি চাষ করি তো 10 বছর।
10 বছর যাবত।
জি।
আচ্ছা, এবছর আপনি কয়টা জাতের টমেটো চাষাবাদ করছেন?
চার জাতের।
চার জাতের। আমরা যে জমিতে আছি এটা একই জাত?
TM 28।
TM 28 মালিক সিডসের না?
জি, মালিক সিডস।
এটা এর আগে কখনো চাষাবাদ করছিলেন আপনি?
আমি করেছি, এবছর নতুন করেছি।
আচ্ছা, এর পাশাপাশি তো আপনি আরো তিনটা জাত চাষাবাদ করছেন না?
জি।
ওই জাতের মধ্যে এবং এই TM 28-এর মধ্যে ফলনের কি কোনো পার্থক্য আছে?
না, ঠিক আছে, এবার তো আমি একটা নতুন সরস পাইছি।
আচ্ছা আচ্ছা, এবছর এটা নতুন করে আপনি ভালো পাইছেন।
নতুন, ভালো, ভালো, ভালো।
আপনার অন্য যেগুলো লাগাইছেন ওগুলোর চেয়ে এটার কোন দিক দিয়ে ভালো লাগতেছে আপনার কাছে?
এটা ভালো লাগছে।
কোন দিক দিয়ে ভালো লাগছে আপনার?
মাল বড়, এই গোড়া ধরা হিসেবে।
আচ্ছা, বর্তমানে যে টমেটোর একটা সমস্যা, হ্যাঁ, পাতা পড়ে যায়, টমেটোর স্পট এসে যায়, আপনার জমিতে কি ওরকম কোনো সমস্যা আছে?
জি, জি। না, স্পট নয়, নয়।
আপনি যে বাকি তিনটা জাত লাগাইছেন ওগুলোতে সমস্যা হয়েছে?
গলি গেছে।
সবগুলো জ্বলে গেছে না ওগুলা?
গলি গেছে।
আপনি যদি এই জাতটা চাষাবাদ করতেন, আপনি কি ওইগুলা চেয়ে লাভবান হইতেন এবছর যদি এই জাতটা চাষাবাদ করতেন সব?
সব গেলে তাই একদম বাক্স হয়ে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সারা বাংলাদেশে যারা টমেটো চাষের সাথে জড়িত, হ্যাঁ, আপনার দৃষ্টিতে এই TM 28 কি ওনারা চাষাবাদ করতে পারবে?
জি। করতে হবে।
আপনার এই এলাকায় আপনার জমিটা দেখে লোকজনে?
জি, হ্যাঁ, অনেক আগে, হ্যাঁ, অনেক।
দেখে আইসে না?
জি, জি।
ওনাদের দেখে মতামতটা কি ওনাদের?
জি।
ওনাদের মতামত কি জাত নিয়ে?
কি লাগে আমি জানি না, আমি নতুন করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
জি।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করতেছি। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো আমাদের অত্র অঞ্চলেরই একজন সচেতন কৃষক। বরাবরের মতোই আমরা চলে যাব এখন আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আপনার হাতে এটা কি টমেটো?
এটা TM 28, মানে এর পূর্ব পাশে, মানে পাশে যে টমেটো আছে ওইটা।
ওইটা অন্য একটা জাত। আচ্ছা, আমার হাতে তো 28 আপনি দেখলেন না?
ওইটা নতুন ফলন।
আপনি তো টমেটো চাষাবাদ করছেন এবছর।
জি, জি।
আপনার মাঠের মধ্যে এবছর টমেটোতে কি সমস্যা দেখা দিচ্ছে?
অনেক প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে, আবার কুয়াশার কারণে অনেক জমিন জ্বলে গেছে।
আচ্ছা, আপনি যে জমিটা দেখতে আসেন এটার অবস্থা নিয়ে একটু বলেন।
এটা ইনশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, একদম ফুলের মতোই।
আচ্ছা আচ্ছা।
এই যে এই টমেটো ফুল যেরকম, ঠিক এরকমই ফুলের মতোই দেখতে সুন্দর।
এই টমেটো একটু হাতে নেন আপনি, এই টমেটোটা নিয়ে একটু বলবেন, এটার কোন দিকটা আপনার কাছে পছন্দনীয়?
এটা চারিদিকে আমার পছন্দ, এটার যে বড়টা, এটা আর একটু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দেখতে কোয়ালিটি।
হ্যাঁ।
মার্কেটে আমার মানে জিনিস আছে বাজারে গেলে আপনার কোয়ালিটির বড় যেখানে থাকে ওইটা কাস্টমার আর আগে বেশি নেই, এরকমই।
আচ্ছা আচ্ছা, আপনার বর্তমানে যেখানে ফ্রেশ টমেটো পাওয়া খুব কষ্টসাধ্য বিষয়, ওই অবস্থাতে আমরা দেখতেছি এই জায়গায় খারাপ টমেটো বাহির করাই কষ্টসাধ্য বিষয় না এই জমিটার মধ্যে।
জি জি জি।
তো ভবিষ্যতে যারা টমেটোর সাথে সম্পৃক্ত বা আপনাদের এলাকায় যারা টমেটো চাষাবাদ করতেছে, ওনাদের উদ্দেশ্যে আপনার দিক থেকে কি পরামর্শ থাকবে এই টমেটো নিয়ে?
আমি পরামর্শ বলতে আমি হঠাৎ একদিন এদিক দিয়ে চলে যাই, ওনারা কাজ করতেছিলেন, কাজ করার পূর্বে আমি, উনি আমার চাচা হয়, ওনাকে আমি জিজ্ঞেস করলাম এটা কোন কোম্পানির টমেটো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
উনি বলছে যে মানে ইয়ার মালিক সিটির।
হ্যাঁ
তো মালিক সিটিতে এরকম টমেটো তো কোনো সময় আমি দেখি নাই, যদি পুরোনো যাচ্ছিল আমি চিনতাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর আমি চিন্তা করছি যে আপনি যখন আমাদের এখানে চকরিয়াতে আছেন, তারপর আপনাকে ফোন দিলাম, ফোন দেওয়ার পর বুঝলাম যে মানে আপনি জানতে পারবেন এটা কোন।
হুম হুম হুম,
লাস্টে আজকে শুনছি যে এটা নতুন একটা জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার মতো অনেক কৃষকেরা মানে কি এটা যাওয়ার সময় দেখে, প্রতিদিন দেখতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে খুবই পছন্দনীয় একটা জাত। যে জায়গায় মাঠে প্রিয় দর্শক ভালো জমি বাহির করা খুবই কষ্টসাধ্য বিষয় এবারের বছরটাতে, ওই জায়গায় এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের TM0228 জাতের টমেটো বীরের মতো মাঠ পর্যায়ে ফলাফল দিয়ে যাচ্ছে সব জায়গায়।
জি।
তো সারা বাংলাদেশে আগামী সিজনের জন্য যারা টমেটো চাষাবাদ করবেন, আপনারা মনে করবেন এই TM028 মালিক সিডসের একটা নতুন চমক। এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে রোগবালাই সহনশীল জাত এবং ফলের কালার খুব চমৎকার এবং ফলের সাইজও খুব চমৎকার। এবছরের মতন প্রতিকূল আবহাওয়াতে যেহেতু এই জাত টিকে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে এই জাত আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।